আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আজকে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে 14 দিনের ভিতরে পাথরের মতো মন গলানোর একটি আমল শিখিয়ে দিব, টেকনিক শিখিয়ে দিব। আপনার প্রেমিকা আপনাকে ঘৃণা করে, আপনাকে দেখতে পারে না, বা অন্য কারোর সঙ্গে আপনাকে ছেড়ে রিলেশন করতেছে, আপনার ফেসবুকে ব্লক মারছে, আপনার প্রেমিক অন্য কোনো মেয়ের সঙ্গে জড়িয়ে গেছে, অন্য কোনো মেয়ের সঙ্গে প্রেম করতেছে, এরকম যদি হয়ে থাকে 14 দিনের ভিতরে গ্যারান্টি দিয়ে বলতেছে আপনার কাছে চলে আসবে। 14 দিন, অনলি 14 দিন। কিন্তু আমলটি শেখার জন্য পুরো ভিডিও আপনাদেরকে দেখতে হবে। ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে বলে দিব এবং ডেসক্রিপশনে একটা নকশা দিয়ে দিব, সেটা দেখে কিভাবে কিভাবে আপনারা লিখবেন সেটা আমি বলে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা ভিডিওটি বেশি কথা না বেড়ে শুরু করে দিই। সম্মানিত দর্শক শ্রোতা, এরকম নিত্য নতুন ইলমি আমলি ইসলামিক ভিডিও পাওয়ার জন্য, দোয়া আমলের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অন করে রাখবেন, সবার আগে ভিডিও আপনি দেখতে পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদের সঙ্গে পুরো ভিডিও জুড়ে থাকবো হাফেজ মাওলানা ইমরান আলিফ, শিকারপুরি, নওগাঁ। সম্মানিত দর্শক শ্রোতা, যদি আমল করতে বা শিখতে যদি কোনো সমস্যা হয়, ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কেউ ফোন দেবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই পাওয়ারফুল একটি আমল। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এর সঙ্গে আল্লাহ তাআলার ছোট্ট একটি নাম যোগ করব। কিভাবে করবেন? সম্মানিত দর্শক শ্রোতা, ডেসক্রিপশনে যে নকশাটি আপনারা দেখতেছেন, এই নকশাটা আপনারা প্রতি রবিবার, আমি আবারও বলতেছি প্রতি রবিবার এই আমলটি করার জন্য কিন্তু শর্ত একটাই, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, খারাপ কোনো কাজে লাগানো যাবে না। 5 ওয়াক্ত নামাজ ঠিক রেখে আমলটি করতে হবে। 14 দিন প্রতি রবিবার দুপুরে, অর্থাৎ জোহরের নামাজের আগে, সূর্য যখন মানে 12টা 12:30টার দিকে সূর্য যখন মাথার উপরে চলে আসে, তখন এই আমলটি আপনাকে এই নকশাটি লিখতে হবে। গোসল করে পাক পবিত্র হয়ে এসে পবিত্র কাপড় পরে, পবিত্র কাপড় পরে মেশকে আম্বরের কালি দিয়ে, মেশক কালি দিয়ে, মেশক না জাফরান কালি দিয়ে, জাফরান কালি দিয়ে এই নকশাটি লিখতে হবে। ডিসক্রিপশনে যে নকশাটি দেখতেছেন, লেখার পরে আপনারা এই নকশাটি কি করবেন, একটা রুটির ভিতরে ছোট্ট করে কাগজ দিয়ে মুড়িয়ে রুটির ভিতরে ঢুকিয়ে দেবেন। আপনি যদি ছেলের জন্য করতে চান তাহলে প্রেমিকার জন্য, যদি প্রেমিকের জন্য করতে চান, অর্থাৎ ছেলে প্রেমিক জন্য যদি করতে চান, তাহলে আপনি পুরুষ কুকুরকে খাওয়াইয়া দিবেন। খাওয়ানোর আগে রুটিতে 3টা ফুঁ দিবেন, 41 বার ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু 41 বার পরে ফুঁ দিবেন, 3টা ফুঁ দিবেন। দেওয়ার পরে এই রুটিটা আপনি যদি ছেলেকে বশ করতে চান তাহলে ছেলে কুকুরকে খাওয়াইয়া দিবেন এই রুটিটা।
বুঝতে পারছেন? কাগজ সহ যদি না খায় তাহলে লেখা একটু পানিতে ধুয়ে ওই পানিটা রুটিতে মিশাইয়া কুকুরকে খাওয়াই দেবেন। আর আপনি যদি মেয়েকে বশ করতে চান, অর্থাৎ প্রেমিকাকে, তাহলে একই ভাবে আপনি করে, এখানে পার্থক্য একটা, সেটা হচ্ছে মেয়ে কুকুরকে খাওয়াই দেবেন। দিলে 14 দিন পরে আপনি এটার ফল পাবেন ইনশাআল্লাহ। 14 দিন পরে দেখবেন কুকুর যত ঘেউ ঘেউ করবে, সে যদি মালয়েশিয়া থাকে, ইন্ডিয়াতে যদি থাকে, সৌদিতে যদি থাকে, কামরূপ কামাখ্যা যদি থাকে, সেখান থেকে আপনার কাছে ছুটে চলে আসবে। যদি না আসে, কুকুর যত ঘেউ ঘেউ করবে তত তার অন্তরের ভিতরে উতলায় উঠবে, মানে আপনার জন্য মহব্বত বাড়বে। এখানে ফ্যাক্টর হচ্ছে একটা, সেটা হচ্ছে একই কুকুরকে আপনি খাওয়াবেন, যেই কয়দিন আমল করবেন 14 দিনের ভিতরে যেই কয় রবিবার পরে, এই কয় রবিবারে একই কুকুরকে আপনি রুটিটা খাওয়াতে হবে। কথাটা বুঝতে পারছেন? ইনশাআল্লাহ গ্যারান্টি যুক্ত একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিলাম। আমলটি কেউ খারাপ কাজে লাগাবেন না। আমি আবারও বলতেছি, খারাপ কাজে লাগালে কিন্তু আমার কোনো দোষ নেই, আমি কোনো দায়ভার নিতে পারবো না। আর আমলটি করার আগে আপনারা প্রত্যেকেই কমেন্ট বক্সে এসে আমার কাছ থেকে ইজাজত নেবেন। আমি ইজাজত দিলে আমলটি হবে, না হলে কিন্তু হবে না। কথাটা বুঝতে পারছেন? মেসেঞ্জারে নক করে আমার কাছ থেকে ইজাজত নেবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমলটি শেখার জন্য প্রতিদিন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অন করে দেবেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।